হ্যালো বন্ধুরা, welcome back to my channel asunrannasikhi। আবারও আজকে চলে এসেছি। আজকে আমি সুজির উপমা বানাবো। চলুন এবার রান্নাটি শুরু করি।
কড়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। এরপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা গোটা, ফোড়নে ছেড়ে দেবো সর্ষে, কালো সর্ষে। এরপর দিয়ে দেবো কারি পাতা গোটা। একটু হালকা করে নাড়াচাড়া করে নেবার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করে নেবো আমি। দিয়ে দেবো গোটা বাদাম, মানে বাদামগুলো হাফ হাফ করে নিয়েছি। এটা নাড়াচাড়া করবো, টমেটোটা যাতে একটু মিক্স হয়ে যায়। চীনা বাদামগুলো এবার ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে ব্রাউন কালারে। এবার দিয়ে দেবো সুজি। হ্যাঁ, ভালো করে এটা নাড়াচাড়া করবো যেন সবটা হয়ে যায়, মিক্স হয়ে যায় যেন ভালো করে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, স্বাদ মতন। দেবো একটু চিনি, 1 চামচ মতন দিয়ে দেবো। আপনাদের স্বাদের মতন চিনি আপনারা দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে। এরপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। এবার এটা নাড়তে নাড়তে শুকিয়ে যাবে, তো ওরকম নাড়তে নাড়তে ঝুড়ি ঝুড়ি করা হবে। আমাদের এটা ভাজা ভাজা হতে হতে আপনাদেরকে নিয়ে একটা কথাই বলবো, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পারলে আমাকে আবার সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করে দেবেন। প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। এরপরে ভালো করে ভাজা হয়ে গেছে, ভালো করে ঝুড়ি ঝুড়ি করে নেড়ে নিতে হবে। আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আমাদের সুজির উপমা রেডি হয়ে গেছে, তো কমপ্লিট। আপনাদের যদি ভালো লাগলে প্লিজ প্লিজ আমাদের পাশে থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে।